মধ্যে বাজান 169 পৃষ্ঠার মধ্যে উসিলার ব্যাখ্যা দিয়েছে, ইন্নাহু লা সাবিলিল্লাহ ইল্লা বিমুআল্লিম ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু ওয়া ইরশিদুনা মুরশিদু ইল্লা ইলমুল বিহি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক ডাক কয়, ও দুনিয়ার মানুষ, আল্লাহকে ওসিলা ব্যতীত দুনিয়ার জমিনে পাওয়া সম্ভব না। আর আল্লাহকে পাওয়ার উসিলা হলো ওয়া ইরশিদুনা মুর্শিদু, আল্লাহ পাওয়ার উসিলা হলো জগতের মধ্যে মুর্শিদ। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আর মুর্শিদ যিনি হবে ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু, আর তিনি তোমাদেরকে আল্লাহ পাকের মারিফত শিক্ষা দিবে। কি শিক্ষা দিবে? মারিফত শব্দের অর্থ মুফাসসিরিন কেরাম বলছে, মারিফত শব্দের অর্থ হলো আল্লাহ পাকের পরিচয় শিক্ষা দেওয়া। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেন কয়, আল্লাহকে যদি পাইতে চাও তাহলে তোমরা কি করো, আল্লাহর ওলি হক্কানি আল্লাহর ওলিদের কাছে যাও। আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহ পাওয়া যায়। জোরে জোরে কই সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই ব্যাপারে আরো অনেক কথা ছিল বাজান গো। এবার আসুন দেখি যারা আল্লাহর ওলিদের কাছে গেছে, যারা বায়াত হয়েছে, এখন দেখি কোরআনুল কারিমের মধ্যে বায়াতের কথা আছে নাই, জানা দরকার আছে না নাই? জোরে বলেন জানা দরকার আছে না নাই? আমার।